कोई घुस गया वो बचेगा नहीं। यहाँ हम उसको या तो अरेस्ट करेंगे या तो एनकाउंटर में वो मारा जाएगा, बचेगा कोई।
আমি কোনো ভুল দেখছি না এতে। হ্যাঁ, আমার মনে হয় উনি একটা কড়া মানে অবস্থান নিচ্ছেন। পার্লামেন্টে অপ সিঁদুর নিয়ে কথা হবে, সেদিনই পহেলগাঁওয়ের টেররিস্টদের মারা হলো। আমার মনে হয় এটা সম্পূর্ণভাবে কাকতালীয়, কারণ এই অপারেশন মহাদেব 1.5-2 মাস ধরে চলছে এবং এদেরকে ট্র্যাক করা হচ্ছিল। এই দিনেই হয়েছে যেদিনকে হয়েছে, সেটা আমার মনে হয় টোটালি কাকতালীয়। কারণ আর্মি তো পলিটিক্যাল না, ফলে আর্মিকে যদি বলে আজকে মারবে না পরশু মারবে, ওই দিন ভালো দিন আছে, আর্মি ওগুলো শোনে না, কোনো গভর্নমেন্টেরই শোনে না। শাসক দলের বিরোধিতা করতে গিয়ে অনেক সময় শত্রু দেশের স্বপক্ষে কথা হয়ে যাচ্ছে। এইখানে একটা বাউন্ডারি টানার দরকার। আমার অঙ্গভঙ্গি বা আমি দেখলাম যে একজন বললেন যে আজাদ কাশ্মীর কথাটা বললেন, ওইটা মনে হয় না বললেই ভালো হতো, কারণ ওটা পুরোপুরি পাকিস্তানের কথা। আমরা ভারতীয়রা যেটাকে পাকিস্তান অধিকৃত কাশ্মীর বলি বা পিওকে বলি, সেটাকে ওরা আজাদ কাশ্মীর বলে। এবার আমরা যদি ওটাকে আজাদ কাশ্মীর বলি, তাহলে সেটা তো সম্পূর্ণভাবে আমরা পাকিস্তানের হয়ে কথা বলছি। ডোনাল্ড ট্রাম্পের একটা মানে মানসিক অস্থিরতার জায়গায় থাকেন উনি। গতকাল দেখলাম উনি বললেন থাইল্যান্ড আর কম্বোডিয়ার মধ্যে যে মধ্যস্থতা হয়েছে ওটাও নাকি উনি করেছেন। তার আগে উনি বলেছিলেন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ উনি 24 ঘন্টার মধ্যে বন্ধ করে দেবেন। অনেক দিন হয়ে গেছে, এখনো বন্ধ করতে পারেননি। আমার মনে হয় ভারতবর্ষ যে অপারেশন সিন্দুরটা করেছে, একটা বিশাল সাকসেসফুল অপারেশন। দেখেন সৌদি আরবিয়া, তারপরে মালয়েশিয়া, এখন দেখলেন মালদ্বীপস, এরা তো আরব দেশ না, বাট আমরা ইসলামিক নেশন। এরা কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সাদরে আহ্বান জানাচ্ছেন, আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করবার, ডিফেন্স ডিল করবার জন্য প্রচন্ড ইন্টারেস্ট দেখাচ্ছেন, এবং সেটা একটা ভালো দিক।
এনকাউন্টারের নিদান দিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলছেন অনুপ্রবেশকারীদেরকে দেখা মাত্রই গুলি করা হবে, না হলে অ্যারেস্ট করা হবে।
আমার মনে হয় এখানে দুরকম অনুপ্রবেশকারী আছে। এক অনুপ্রবেশকারী আমাদের আসে এই বাংলাদেশ বর্ডার দিয়ে, পশ্চিমবঙ্গে, আগরতলায়, মানে ত্রিপুরায়, মেঘালয়, এই সমস্ত স্টেটগুলো যেখানে বর্ডার আছে। আরেকটা হচ্ছে কাশ্মীর দিয়ে। এবার কাশ্মীরে দেখুন, আমরাও অনুপ্রবেশকারীদের সাথে যদি আমরা দেখতে পাই একটা অনুপ্রবেশ হচ্ছে, আমরা যখন চাকরি করতাম তো আমরা তাদের ফায়ার করে দিতাম। আমরা তাদেরকে ধরে অ্যারেস্ট করবো এই প্রসিডিউরে হতো না, কারণ অ্যারেস্ট করার প্রসিডিউরে তারা তো অস্ত্র নিয়ে ঢুকছে, আমরা দেখতে পাই। তো তখন তাদেরকে মানে শত্রু হিসাবে মনে করা হতো। এবং অনুপ্রবেশ আটকাবার একটা পন্থা ভারতবর্ষে কাশ্মীরের এরিয়া। এবার বাংলাদেশের সময় অনেক সময় কি হয়, স্মাগলাররা ঢোকে, কখনো কখনো টেররিস্টরা ঢোকে, বাট বেশিরভাগ সময় রিফিউজি, স্মাগলার এই সমস্ত লোকেরা ঢোকে। তাদের জন্য অ্যারেস্ট করাটাই মেইনলি চলে, যে তাদের অ্যারেস্ট করে আবার ফেরত পাঠিয়ে দাও ধরে। এবার যদি কখনো এরকম আইডেন্টিফাই করতে পারে যেখানে বিএসএফ বর্ডারে আছে যে তারা অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকছে, তখন তো ফায়ার করাই যেতে পারে। আমার মনে হয় না এতে কোনো দোষের কিছু আছে। দেশের ভেতরে অন্য দেশের লোক যদি মানে অস্ত্র নিয়ে ঢোকে, তাহলে তো সে শত্রু বোঝাই যাচ্ছে, তো তাকে তো ফায়ার করলে।
এই স্বরাষ্ট্রমন্ত্রীর নিদানটাকে আপনি ঠিক
আমি কোনো ভুল দেখছি না এতে। হ্যাঁ, আমার মনে হয় উনি একটা কড়া মানে অবস্থান নিচ্ছেন, বাট যেহেতু দুরকম অনুপ্রবেশকারী হয়, একটা কাশ্মীরে অনুপ্রবেশকারী যাদের জন্য কোনো সন্দেহ নেই, অ্যারেস্ট করার কোনো প্রশ্নই আসে না, পালিয়ে যাবে। ফায়ার, হ্যাঁ, ফায়ার করাটাই বিধি, যে কারণ ওখানে এত নদী নালা, এত জঙ্গল যে ওই কিছুক্ষণের জন্য দেখা যাবে ওদের পিঠে অস্ত্র থাকে, দেখা যায় পুরো জিনিসপত্র নিয়ে ঢুকছে, পুরো গ্যাং, ওদের গাইড থাকে, দেখে বোঝা যায় এরা টেররিস্ট, এরা এখানে আতঙ্কবাদী করতে আসছে। তো ওদের যদি আমরা ঢুকতে দিয়ে দিই, ধরুন 20 জনের দল, এবার আমরা যদি ফায়ার না করি তাহলে ওদের মধ্যে যদি 5-6 জন ঢুকে যায়, তো এই 5-6 জনই কাজ করে দেবে। তো ফলে আমাদের ওখানে মানে ফায়ারের করে আজকের থেকে না, মানে বহু বছর ধরে চলছে এটা।
আরেকটা জিনিস, আজকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বলছেন যে নিউক্লিয়ার ব্ল্যাকমেল চলবে না।
হ্যাঁ, নিউক্লিয়ার ব্ল্যাকমেল বলতে পাকিস্তান যেটা করতো, ভারতবর্ষে কোনো একটা টেররিস্ট হামলা করলো, যেমন আজমাল কাসাবের মুম্বাই অ্যাটাক, এবং তারপরে প্রমাণ পাওয়া গেল, সবাই জানলো, কিন্তু আমরা পাকিস্তান যেহেতু নিউক্লিয়ার স্টেট, পাকিস্তান বারবার নিউক্লিয়ার নিউক্লিয়ার বলে আমাদের ভয় দেখিয়ে রাখতো যে তাহলে নিউক্লিয়ার ওয়ার হয়ে যাবে, তাই জন্য ভারতবর্ষ অতটা স্ট্রং জবাব দিত না। এইবার দেখলাম অপারেশন সিঁদুরে যে ভারতবর্ষ পাকিস্তানের বড় বড় এয়ারফিল্ড, মানে নূরপুর, জাকোদাবাদ, মানে এগুলো ভাবা যায় না আর কি, যেখানে আজ অব্দি কোনোদিন কোনো যুদ্ধে, ৭১-এর যুদ্ধ না, কোনো যুদ্ধে কেউ অত দূর যায়নি, সেখানে ভারতীয় সেনা মিসাইল পাঠিয়ে দিয়েছে, তছনছ করে দিয়েছে ৮টা ৯টা এয়ারফিল্ডকে। এছাড়া ৬ তারিখ ৭ তারিখ রাতে যেমন মুরিদকে আর ভাগলপুর, বাহাওয়ালপুর, তো ওইখানকার যে টেররিস্ট ক্যাম্প সেটাকে মেরেছে। তো ফলে এইগুলো একটা নতুন ব্যাপার যেটা হলো, আমার মনে হয় সেখানে পাকিস্তানের একদম ডিপ ইন্টেরিয়ারে গিয়ে এবং ওপর থেকে নিচে এতগুলো স্ট্রাইক করবার যে ক্ষমতা ভারত দেখিয়েছে, সেইটা একটা নতুন নর্মাল ভারতের পক্ষে। এবং এটা একটা আমার মনে হয় যে পাকিস্তানের পলিসি চেঞ্জ হয়ে গেছে এরপরে।
কার্যত দেখা যাচ্ছে সংসদে পাহেলগাঁও নিয়ে অনেক প্রশ্ন, বিরোধীদের যে প্রশ্ন কার্যত সেনাবাহিনীদেরকে তীর বিদ্ধ করছেন বলছেন প্রধানমন্ত্রী। আমি বলছি 56 ইঞ্চি ছাতি নিয়ে প্রশ্ন করছেন সায়নী ঘোষ, তা থেকেও এই মুহূর্তে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি বলছেন সিআইএসএফ এর ভূমিকা কি, বিএসএফ এর ভূমিকা কি, তারা কিন্তু এই সমস্ত প্রশ্ন তুলছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার সঙ্গে রয়েছেন ব্রিগেডিয়ার দেবাশীষ দাস, কথা বলবো স্যারের সাথে। স্যার, 56 ইঞ্চি ছাতির কি হলো?
না দেখুন, এইটা তো রাজনৈতিক কথা। যেটা আমার মনে হয় যে বিপক্ষের তো কাজ যে যেটা সরকারি দল তাদের বিরোধিতা করা। বাট অনেক সময় দেখতে পাচ্ছি যে তাদের বিরোধিতা করতে গিয়ে তারা কখনো সেনাবাহিনীর বিরোধিতা করে ফেলছে, আবার কখনো তারা ভারতবর্ষের বিরোধিতা করে ফেলছে। কোথাও তারা একটু তাদের এজেন্ডাটা একটু ঘেঁটে যাচ্ছে। ওটা ওনারা করুন, পার্সোনাল অ্যাটাক প্রধানমন্ত্রী, তাতে তো আমাদের মানে আমি তো যেহেতু কোনো রাজনীতি করি না, আমি সেটা 56 ইঞ্চি ছাতি নিয়ে আমি কোনো কথা বলবো না। বাট তাদের বিরোধিতা যদি রাজনৈতিক দলের বিরুদ্ধে থাকে সেইটা কাম্য, এবং যদি সেটা একটু মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আমরা বলি, যে একটা যেটার থেকে কোনো ভালো কিছু ফল আসবে সেইটা কাম্য। বাট তাদের বিরোধিতা যদি আবার অনেক সময় দেখছি যে সেই বিরোধিতাটা শত্রু দেশের স্বপক্ষে কথা হয়ে যাচ্ছে, সেইখানে একটু চিন্তা হয় ভারতের নাগরিক হিসাবে, সেনাবাহিনীর একজন প্রাক্তন অফিসার হিসাবে, যে সেইটা কি ঠিক হচ্ছে।
কল্যাণ ব্যানার্জি বলছেন কোথায় বিএসএফ, কোথায় কোথায় সিআইএসএফ, কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী, কি করে তারা ঢুকলো?
দেখুন, এই কথাটা উনি ভুল বলেননি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোথাও একটা সিকিউরিটি ল্যাপস ছিল, যে যেখানে অপোজিশনের মানুষেরা দাবি করতেই পারে যে পেহেলগাঁও টুরিস্ট প্লেসে এত এত কম ওখানটাতে এইভাবে অবলীলাভাবে কি করে কাজটা করলো, সেটা ঠিক আছে। বাট তারপরে ওনারা যেগুলো করছিলেন, যে অঙ্গভঙ্গি, বা আমি দেখলাম যে একজন বললেন যে আজাদ কাশ্মীর কথাটা বললেন, ওইটা মনে হয় না বললেই ভালো হতো, কারণ ওটা পুরোপুরি পাকিস্তানের কথা। আমরা ভারতীয়রা যেটাকে পাকিস্তান অধিকৃত কাশ্মীর বলি বা পিওকে বলি, সেটাকে ওরা আজাদ কাশ্মীর বলে। এবার আমরা যদি ওটাকে আজাদ কাশ্মীর বলি তাহলে সেটা তো সম্পূর্ণভাবে আমরা পাকিস্তানের হয়ে কথা বলছি। আমার মনে হয় ওটা মুখ ফুসকে হয়েছে, বাট যদি মনে হয় উনি যদি সেটা পাবলিকলি বলেন ভালো হয়। আদারওয়াইজ একটা তো দাবি করতেই পারে যে একটা সিকিউরিটি মানে হয়তো কিছু ফেল হয়েছে বা কিছু ইন্টেলিজেন্স খবর থাকা উচিত ছিল। এই রকম ভাবে একটা আমি এটা আগে অনেকবার অনেক টিভি চ্যানেলে বলেছি যে আমাদের ছোটখাটো, আপনি যদি যান টাইগার হিলে যান বেড়াতে, দীঘাতে যান, পুরীতে যান, অন্য রাজ্যে যান, ছোটখাটো পার্কেও অনেক সিকিউরিটি থাকে পুলিশের। কাশ্মীরের মতো জায়গায় এরকম ভাবে করাটাতে এটা আমারও খটকা লেগেছিল। সেটা নিয়ে আমি কিছু বলবো না, আমার মনে হয় ঠিকই বলছি। কিন্তু তারপরে যেটা বললেন সেটা কাম্য ছিল। হ্যাঁ, ভীষণভাবে আপত্তি আছে। এটা ভারতবর্ষের কোনো পলিটিশিয়ানের বলা উচিত না, কারো বলা উচিত না। এটা ওদের কথা, ওরা আজাদ কাশ্মীর বলে, আমরা বলি পাক অকুপায়েড কাশ্মীর বা পিওকে, যেটা আমরা বলি।
তার মানে কি বলছেন, সংসদে যে কথাবার্তাগুলো হচ্ছে বিরোধী পক্ষের, সেগুলো কোথাও কি পাকিস্তানকে অক্সিজেন জুগিয়ে দিচ্ছে?
হ্যাঁ, এটা দুঃখের সাথে হলেও এটাই সত্যি, এটাই বাস্তব, যেটা আমি শুরু করলাম আপনার প্রোগ্রামে, যে শাসক দলের বিরোধিতা করতে গিয়ে অনেক সময় শত্রু দেশের স্বপক্ষে কথা হয়ে যাচ্ছে। এইখানে একটা বাউন্ডারি টানার দরকার। আমার ব্যক্তিগত মনোভাব যে শাসক দলের বিরোধিতা করা উচিত, প্রতিটি কর্মের বিরোধিতা করা উচিত, সেটাই তো অপোজিশন থেকে আমরা এক্সপেক্ট করি, সেটাকে সম্মানও করি। কিন্তু সেইখানে দেশের বিরোধিতা কখনো হয়ে যাচ্ছে, সেইটা আমার প্রাণে একটু বাজে। যে আমার মনে হয় আরেকটু দায়িত্ব নিয়ে, আরেকটু প্রিপারেশন নিয়ে, আরেকটু পড়াশোনা করে তারপরে অনেক সময় না আমি দেখি কিছু রাজনীতিবিদ আছেন, আমি নাম না বলে বলছি, অ্যাক্রস ভারতবর্ষ, যারা এই ফুটেজ একটু মানে একটা নাটকীয় রূপান্তর দেওয়ার জন্য অনেক সময় অনেক কিছু করে ফেলে, যেটা তাদেরই খেলো করে। এবং আমার মনে হয় কোথাও একটা সেনাবাহিনীর বা দেশের মানুষের বিরুদ্ধে এই কাজটা হয়।
একটা জিনিস আমি বলতে চাইছি, সায়নী ঘোষ আজকে যা বলেছেন, মানে বাংলার হয়ে তিনি যা বলছেন, তিনি বলছেন আমি 140 কোটি ভারতবাসীর কথা বলছি, যে আমরা কেন বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আমাদের মহত্বের কথা বলছি, আমরা ট্রাম্প কেন মধ্যস্থতা করবে আমাদের, ট্রাম্পের কথা মেনে নিচ্ছি, তাহলে আমরা কেন বিশ্বগুরু হিসেবে বিভিন্ন বিদেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছি?
দেখুন, আমি ওনার বক্তব্যটা শুনিনি, আমি মিস করে গেছি, অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, অন্য একটা মিডিয়াতে ইন্টারভিউ দিচ্ছিলাম আজকে। কিন্তু আপনি যেটা বলছেন তার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলছি যে আজকে প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে পৃথিবীর কোনো নেতা আমাকে ফোন করেনি এই যুদ্ধ থামাবার জন্য, পরিষ্কার করে। কারণ তার আগে আমাদের লিডার অফ অপোজিশন এটা নিয়ে দাবি করেছিলেন যে আপনি বলুন যে আপনাকে ট্রাম্প ফোন করেছে কিনা। তো ওটা উনি বলেছেন যে কেউ করেনি, এবং তার সাথে একই কথার সঙ্গে বলেছেন উনি একই সুরে যে আমেরিকার উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স আমাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে পাকিস্তান খুব বড় কিছু করতে চলেছে এবং তাতে আমাদের জবাব হয়, ওরা যদি বড় হামলা করে আমরা আরো বড় হামলা করব। এবং তারপরে পাকিস্তানের থেকে ফোন আসে ডিজিএমওর থেকে যে আমাদের অনেক ক্ষতি হচ্ছে এবং আমরা আর পারছি না, তোমরা বন্ধ করো। এটা আজকে প্রধানমন্ত্রী ক্লিয়ার করলেন, এতদিন করেননি, বাট আজকে ওটা উনি ক্লিয়ার করেছেন।
ট্রাম্পের মধ্যস্থতা ছিলই না।
দেখুন, আমি প্রধানমন্ত্রী কেন বলবেন এটা আমি প্রথম দিন থেকে বলছি। আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্পের একটা মানে মানসিক অস্থিরতার জায়গায় থাকেন উনি। গতকাল দেখলাম উনি বললেন থাইল্যান্ড আর কম্বোডিয়ার মধ্যে যে মধ্যস্থতা হয়েছে ওটাও নাকি উনি করেছেন। তার আগে উনি বলেছিলেন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ উনি 24 ঘন্টার মধ্যে বন্ধ করে দেবেন। অনেক দিন হয়ে গেছে, এখনো বন্ধ করতে পারেননি। তো ওনার মধ্যে এই ব্যাপারটা আছে যে সবকিছুর উনি একটা দায়িত্ব নিয়ে নেবেন, একটা ক্রেডিট নেবেন। এবং উনি মাঝে মাঝে বলেন আমাকে কেউ নোবেল পিস প্রাইজ দেবে না, কিন্তু আমি অনেকগুলো যুদ্ধ বন্ধ করেছি।
এইখানে একজন সারা পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের রাষ্ট্রপতি, তারও মনের মধ্যে যখন এরকম একটা উচ্চাশা থেকে যায় যে নোবেল পিস প্রাইজ পাবো, সেটা খারাপ লাগে। এবং ওনাকে সরাসরি যেমন আমাদের দেশ থেকে প্রধানমন্ত্রী বা কেউ বলেনি যে না উনি বলেননি এখন অবধি, সেটা মনে হয় ভদ্রতার খাতিরে।
একটা জিনিস, এই পাহেলগাঁও নিয়ে এখন সংসদে আওয়াজ উঠছে, আমি বলছি, বলছে যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। সায়নী ঘোষ যা বলেছেন আজকে, বলছে কি ধর্মের সাথে অধর্মের যুদ্ধ জিতলাম কি ধর্মের সাথে ধর্মের যুদ্ধে জিতলাম আমরা জানতেই পারলাম না।
দেখুন, আমি প্রথম কথা ওনার, আপনি সায়নী ঘোষের নাম নিচ্ছেন, আমি ওনার বক্তব্যটা শুনিনি, না আমি শুনিনি, আমি তাই জন্য ঠিক ভালো করে কমেন্ট করতে পারছি না ওটা নিয়ে। এবং ওনার অধিকার আছে, যে কোনো মানুষের অধিকার আছে একজন গণতান্ত্রিক দেশে যা ইচ্ছে বলবার। ফলে না শুনে আমি বলছি যে আমার মনে হয় ভারতবর্ষ যে অপারেশন সিন্দুরটা করেছে, একটা বিশাল সাকসেসফুল অপারেশন। সারা পৃথিবীর যারা মিলিটারিটা বোঝে, যে দেখুন সবাই তো মিলিটারি ব্যাপারটাগুলো বোঝে না, অনেকে রাজনীতি বোঝে, আমি আবার রাজনীতিটা অত ভালো বুঝি না। যারা মিলিটারি বিষয়গুলো বোঝে সেই বিশেষজ্ঞরা সবাই মিলে বলছে যে ভারতবর্ষ অভূতপূর্ব একটি অপারেশন করেছে, যাতে এয়ার ডিফেন্স এবং স্ট্রাইক, মিসাইল স্ট্রাইক দুটোই, এবং ড্রোন থেকে বাঁচা এবং ড্রোন দিয়ে হামলা করা কাকে বলে ভারত পৃথিবীকে শিখিয়েছে।
এতটাই সাকসেসফুল হলো, তাহলে বিশ্বের দরবারে ঘুরে ঘুরে কেন আমাদেরকে বলতে হচ্ছে যে আমরা সাকসেসফুল, আমরা সাকসেসফুল? বিশ্ব কেন, কোনো দেশ সবাই কেন মুখে কুলু পেটেছে কয়েকটা দেশ ছাড়া? আমাদেরকে কেন বিদেশে বিদেশে ঘুরে নিজেদের ঢাক পেটাতে হলো?
হ্যাঁ, এটা আমার মনে হয় গভর্নমেন্ট ডিসিশন, হ্যাঁ, যে আমাদের থেকে যাবে একটা টিম এবং সেখানে কিছু ভালো জিনিস উঠে এসছে। এই প্রশ্নটা কিন্তু আমার মধ্যে এসেছিল যে আমেরিকা যেমন ইরানে বম ফেললো, আমেরিকা তো আমাদের দেশে এসে বলছে না আমরা এই কারণে বম ফেলেছি, তারা বলেছে বম ফেলে দিয়েছি, ইরান সব শেষ হয়ে গেছে, তো আমরা কেন পারছি না? হয়তো এখনো আমরা সেই জায়গাটায় পৌঁছাতে পারিনি, অত বড় শক্তিশালী হতে পারিনি ইকোনমিক্যালি, এবং ওই জন্য আমাদের একটা এখনো গ্রোথ হচ্ছে, গ্রোথ স্টোরি এটাকে বলি। তো সেই যেহেতু আমরা এখনো গ্রোথ স্টোরি, তাতে হয়তো আমরা কিছু কাজ করছি যে আমরা সবার সাথে এই সুযোগে একটুখানি মিশিয়ে মানে মেলামেশা হয়ে গেল। ভারতের কিছু প্রমাণ ছিল যেগুলো ঘরে ঘরে গিয়ে দেওয়া হলো যে আমরা কিভাবে পাকিস্তানে বম ফেলেছি। এবং দ্বিতীয় কথা, এটাতে কিছু ভালো জিনিস হয়েছে, যেমন আপনি যদি দেখেন বিপক্ষ দলের বহু মানুষ এইটাতে যোগদান দিয়েছে, সেইখানে একটা পজিটিভ জিনিস উঠে এসেছে। আমি নাম বলছি, শশী থারুর, কংগ্রেসের, কিন্তু উনি গিয়ে সারা বিশ্বে রয়েছেন। আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গের মেম্বার অফ পার্লামেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বড় নেতা, তিনি গিয়ে অন্য দেশে গিয়ে ভারতের পতাকা পুরো নিয়ে, আচ্ছা আসাদুদ্দিন ওয়েসি, সবাই বলে যে ভারতবর্ষের মুসলমানরা নাকি ভারতবর্ষের এগেনস্টে, তারা কিচ্ছু জানে না, তারা তো চিন্তাও করতে পারে না যে এখানকার মুসলমানদের কি রকম স্ট্যাটাস, দেশ সম্বন্ধে কতটা প্রেম। উনি সারা পৃথিবীতে গিয়ে পাকিস্তানের উপর থুতু করে এসেছেন। তো এইটাতে একটা ভালো ফল হয়েছে, গেছে, হয়তো কিছু টাকা পয়সা খরচা হয়েছে, বাট এটাতে কোনো হীনমন্যতার ব্যাপার নেই। আমরা গিয়ে আমাদের বক্তব্য রেখেছি এবং তাতে একটা দায়িত্বশীল দেশের প্রমাণও দেওয়া হয়েছে যে
এখানেই প্রশ্ন তুলেছেন ওনারা, মানে আমি শুধু সায়নী ঘোষ তো বলবো না, ওটা দলের তরফ থেকে ওনাদের প্রশ্ন যে আমরা নিজেদের ঢাক নিজেরা পেটালাম, তাহলে বিশ্বে যে আমাদের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যে ঘুরছেন, বিশ্বের দরবারে দরবারে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে বিশ্ব আমাদের আয়োজনে আছে, প্রয়োজনে নেই বিশ্ব, তাহলে কি লাভ হচ্ছে এত টাকা খরচা করে ঘুরে?
হ্যাঁ, না আমি এটা ওনার সাথে মানি না, যদিও এটা উনি বলে থাকেন, বাট আমি ধরে নিলাম যে উনি বলেননি, আপনিই বলেছেন, বাট আপনার প্রশ্নই ধরে নিয়ে বলছি যে দেখুন, এটাতে বিরাট লাভ। কেন বলেন তো, কেউ তো অপোজও করেনি। পাকিস্তান তো একটা মুসলিম দেশ, সেই মুসলিম দেশে আমরা দুম দুম করে বোমা ফেলেছি, কোনো মুসলিম দেশ অপোজ, কেউ পাকিস্তানের হয়ে সাপোর্ট করেনি, তার তুর্কি ছাড়া, হ্যাঁ, তার তুর্কি ছাড়া আর কেউ না, আজারবাইজান আর তুর্কি, এছাড়া সমস্ত দেশ অন্তত মৌন সম্মতি দিয়েছে ভারতবর্ষের এই অ্যাটাককে।
তারা আয়োজনে আছে, প্রয়োজনে তাদের তাহলে
না, প্রয়োজনে তো না না না, আমার মনে হয় এই বিদেশ যাত্রাগুলো ওনার প্রচন্ড ফল দিয়েছে। কারণ আমি যেটা দেখছি যে আরব দেশগুলো আপনি যদি দেখেন, UAE আপনি যদি দেখেন, সৌদি আরবিয়া, তারপরে মালয়েশিয়া, এখন দেখলেন মালদ্বীপস, এরা তো আরব দেশ না, বাট আমরা ইসলামিক নেশন, এরা কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সাদরে আহ্বান জানাচ্ছেন, আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করবার, ডিফেন্স ডিল করবার জন্য প্রচন্ড ইন্টারেস্ট দেখাচ্ছেন এবং সেটা একটা ভালো দিক। কারণ ভোটের বাইরে গিয়েও না দেশের জন্য কিছু করে যেতে হয়। এখন যে সম্পর্কটা তৈরি হয়েছে অনেকগুলো দেশের সাথে, সেই সম্পর্কটা এর পরে যে দলই আসুক, ধরুন কালকে বিজেপি চলে গেল এবং আমাদের ভারত সরকার তৃণমূল কংগ্রেসের হলো বা কংগ্রেসের হলো বা অন্য কোনো দলের হলো, তো সেইখানে তাদেরও এই লাভটা হবে যে অনেকগুলো দেশ ভারতের সঙ্গে কিছু চুক্তি হয়ে গেছে, তাতে তার ফলটা কিন্তু সবাই উঠাবে।
একটা জিনিস জানতে ইচ্ছা হয়, মানে আজকেও দেখলাম প্রশ্নও উঠেছে যে এই যে অপারেশন মহাদেবের কথা বলা হচ্ছে, এই যদি সংসদে আজকে পহেলগাঁও নিয়ে কথা না হতো তাহলে কি অপারেশন মহাদেব হতো না, এদেরকে খতম করা হতো না? তাহলে যদি আরো 2 মাস আগে চর্চা হতো সংসদে, তাহলে কি 2 মাস আগেই খতম হয়ে যেত?
দেখুন, এই ডেটটা নিয়ে লোকে একটু কটাক্ষ করছে যে ঠিক যেদিনকে পার্লামেন্টে অপ সিঁদুর নিয়ে কথা হবে সেদিনই পহেলগাঁওয়ের টেররিস্টদের মারা হলো। আমার মনে হয় এটা সম্পূর্ণভাবে কাকতালীয়, কারণ এই অপারেশন মহাদেব 1.5-2 মাস ধরে চলছে এবং এদেরকে ট্র্যাক করা হচ্ছিল এবং জঙ্গলের মধ্যে যে জায়গাটাতে এরা ছিল, শ্রীনগরের ওপর একটা জায়গা, সেইখানটাতে খুব বেশি দূর না শ্রীনগর থেকে, কিন্তু জঙ্গল, ওখানে একটা ক্যাম্প আছে, একটা জঙ্গল এই আছে, বেস আছে, তো ওইখানে নেচার ক্যাম্প আছে, তো লোকে যায়, টুরিস্টরা টিকিট কেটে যায়, আমাদের যেমন জলদাপাড়া দেখতে যায় সেরকম। তো এইখানে অনেক চিতা টিতা এই সমস্ত আছে। তো এইবার সেইখানে তো আমার যেটুকুনি জানতে পারছি আমি যে ওরা একটা স্যাটেলাইট ফোন ব্যবহার করছিল, চাইনিজ মেড স্যাটেলাইট ফোন। সেই স্যাটেলাইট ফোনটা ওরা বন্ধ করে রেখে দিয়েছিল। ওটা ওরা একবার খোলে, ওই খোলার থেকে লোকেশন পায়, লোকেশন পেয়ে তারপরে আমাদের স্পেশাল ফোর্স, তারপরে ড্রোন, স্যাটেলাইট এইসব ব্যবহার করে, প্লাস এই একজন এদের মধ্যে তার মাথার উপরে আমার মনে হয় 20 লক্ষ টাকা প্রাইস ছিল। ফলে খবর জোগাড় করে ওরা ওকে ঘিরে তারপরে মারে, এবং এটা বিরাট সাকসেস। হ্যাঁ, এই দিনেই হয়েছে, যেদিনকে হয়েছে সেটা আমার মনে হয় টোটালি কাকতালীয়, কারণ আর্মি তো পলিটিক্যাল না, ফলে আর্মিকে যদি বলে আজকে মারবে না পরশু মারবে, ওই দিন ভালো দিন আছে, আর্মি ওগুলো শোনে না, কোনো গভর্নমেন্টেরই শোনে না।
কল্যাণ ব্যানার্জি প্রশ্ন তুলেছে এই যে যারা ছিল চারজন, তারা কি হেঁটে পাকিস্তান চলে গেল? আজকে স্বরাষ্ট্রমন্ত্রী উনার উদ্দেশ্যে বলেছেন যে একবার পাকিস্তানের বর্ডারে গিয়ে দেখবেন একবার।
হ্যাঁ, হেঁটে যায়। আমি ওনার প্রশ্নের জবাব না দিয়ে বলছি যে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি এরিয়ায় অপারেশন করেছি বহুবার, একবার না। তো ওদের সাথে যখন ফায়ার ফাইট হয় আমাদের, বা ওরা কোনো আতঙ্কবাদী হামলা করলো, তারপর আমরা যখন চেস করি, তারা এক রাতে হেঁটে পাকিস্তানে চলে যেতে পারে। মানে ধরুন বিকেল 4টে ওরা হাঁটা শুরু করলো, তারপরে ভোর হওয়ার সময় ওরা জঙ্গলে কোথাও ঘুমিয়ে পড়বে, আমরা খুঁজে যাব। এবার ওখানে অনেক গুহা থাকে, কেভ বলি আমরা, পাহাড়ের মধ্যে, সেখানে লুপটি করে বসে থাকে এবং সমস্ত জঙ্গল খোঁজাটা কিন্তু সম্ভব না, তাহলে লক্ষ লক্ষ সৈন্য লাগে। এবার সৈন্য তো থাকে শয়ে, লক্ষ লক্ষে থাকে না, বা 1000 থাকতে পারে। এবার তখন কি হয় যে ওরা আবার রাত্রিবেলায় হেঁটে ওইদিকে চলে যায়।